আজকে আলোচনা করব Tripura University third সেমিস্টারের Education Major Paper five Final Suggestion two thousand twenty six। তো আমি টোটাল কোশ্চেন নয়টা কোশ্চেন দিয়েছি তোমাদের তিনটা ইউনিট মিলে, প্রতি ইউনিট থেকে তিনটা করে কোশ্চেন দিয়েছি, তিনটা ইউনিট মিলে নয়টা কোশ্চেন দিয়েছি। তো তোমরা নয়টা কোশ্চেন যারা খাতা লিখবে লিখে নিতে পারো, যারা নোট করবে নোট করে নিতে পারো। এই নয়টা কোশ্চেন তোমরা যদি ফলো করো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সাজেশন কমন পড়বে। আর যারা আমার থেকে নোট নেবে তারা ভিডিও শেষে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।